এইরকম ভিডিও সামনে আসলে হিংসা লাগে, ওনারা পারতেছে আমি পারবো না কেন? আবার এইরকম ভিডিও তৈরি করার জন্য অনেকে এআই কোর্স করাচ্ছে, টাকা দিয়ে এই ধরনের ভিডিওর কাজ শিখতে হয়। ভাই, সহজে এবং ফ্রিতে দেখাবো এইরকম ভিডিও আপনার ছবি দিয়ে কিভাবে তৈরি করবেন, একদম সহজে দেখাবো যাতে সকলেই পারেন। এআই কোর্স নিতে হবে না, এই ধরনের ভিডিও তৈরি করার জন্য এই কোর্স নিতে হবে না, টাকা খরচা করে একদম ফ্রিতে পারবেন। এই ধরনের ভিডিও তৈরি করার জন্য কি করতে হবে, আপনি গুগলে চলে আসবেন।
এরকম ভিডিও তৈরি করার জন্য আমি চলে যাব গুগলে। গুগলে গিয়ে এখানে সার্চ বারে লিখব কাটলিন। তো আমি এখানে দিয়ে দিলাম। তো সার্চ দেওয়ার পরে দেখুন সবার প্রথম যে ওয়েবসাইটটি চলে আসলো, আমরা এখানে একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে দেখুন এরকম একটা পোস্ট চলে আসলো। তো আমরা দেখুন এখানে আরেকটা সার্চ বার আছে উপরে, এখানে একটা ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এখানে সার্চ দিব এ I S S দিয়ে আবার সার্চ দিব। তো দেখুন সার্চ দেওয়ার পরে একটা পোস্ট চলে আসলো। এই পোস্টের উপরে আমি একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে আমরা নিচে চলে যাব, একদম নিচে চলে যাব, একদম নিচে চলে যাব, আরও নিচে চলে যাব। যাওয়ার পরে দেখুন এখানে লেখা আছে AI video. এটার নিচে যে কালারিং লেখাটা আছে আপনারা এখানে ক্লিক করে অ্যাপসটি ইনস্টল করে নেবেন। তো আমার যেহেতু অ্যাপসটি ইনস্টল করা আছে, তো আমি আমি অ্যাপসে চলে যাব। তো দেখুন আমি এখানে চলে আসলাম। আসার পরে দেখুন ট্রেন্ডিং ভিডিও যেগুলো আছে এগুলো উপরে আছে। তো আমি যেহেতু এই ভিডিওটা তৈরি করব, তো আমি এখানে এই যে এখানে লেখা আছে এখানে একটা ক্লিক করে দিলাম। দেওয়ার পরে আমি আমার একটা ছবি এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখুন নিচে লেখা আছে ক্রিয়েট, আমি ক্রিয়েট একটি ক্লিক করে দিলাম। একটু লোড নিচ্ছে। তো দেখুন আমাদের ভিডিওটি কিন্তু ক্রিয়েট হচ্ছে। তো এটা আমরা কোথায় দেখব? দেখুন নিচে ডান পাশের নিচে মানুষের আইকনের মতো একটি আইকন আছে, এখানে একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পরে দেখুন আমাদের ভিডিওটি এখানে হয়ে গেছে। তো এটা আমরা এখানে ক্লিক করে দিলাম।
এই দেখুন, এটাকে ডাউনলোড করার জন্য উপরে দেখুন ডাউনলোড আইকন আছে, আমি এখানে একটা ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এমপি ফোর এখানে লেখা আছে, আমরা এখানে একটি ক্লিক করে দিলাম। দেখুন আমাদের ভিডিওটি ডাউনলোড হয়ে গেল। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন।